বন্ধুরা, কি আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড একদম কমে গেছে? তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা আপনার ফোনের সাউন্ড কিভাবে বাড়াবেন, কিভাবে আপনারা আপনার ফোনের আওয়াজটিকে বাড়িয়ে নেবেন খুব সহজেই। এই ব্যাপারেই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এবার বিষয় হচ্ছে যে সবার কাছে একই রকম ফোন থাকে না, তো এর জন্য আমি এই ভিডিওতে এরকম একটি নিয়ম দেখাবো, যে নিয়মটিকে ফলো করে আপনারা যে কোনো ফোনের মধ্যে আওয়াজ বাড়িয়ে নেবেন খুব সহজেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের আওয়াজ বাড়ানোর জন্য সবার প্রথমে আপনার ফোনের ইন্টারনেটটিকে অন করার পর আপনার ফোনে প্লে স্টোরটি এইখান থেকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর এই সার্চ অপশানে ক্লিক করে এইখানে আপনাদেরকে সার্চ করে নিতে হবে volume বুস্টার। এখানে আপনারা বানানটিকে দেখে নেবেন। volume বুস্টার লিখে সার্চ করার পর এইখানে আপনাদের সামনে এই যে অ্যাপটি আসবে, এই অ্যাপটিকে আপনাদেরকে এইখানে ইনস্টল করে নিতে হবে। এর লোগো আপনারা দেখতে পাচ্ছেন। এটিকে ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর এইখানে আপনাদেরকে পারমিশানে অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা দুটি অপশান পাবেন, একটি হলো volume, অপরটি হলো বুস্ট। তো এইখানে আপনাদেরকে বুস্টটিকে বাড়িয়ে এইখানে আপনাদেরকে কুড়ি থেকে পঁচিশে এইখানে সেট করে দিতে হবে। সেট করার পর এইখানে উপরে আপনারা volume অপশান দেখতে পাবেন। তো এখান থেকে ভলিউমটিকে বাড়িয়ে আপনাদেরকে সত্তর থেকে আশির মধ্যেখানে এইখানে আপনাদেরকে সেট করে দিতে হবে। এর থেকে বেশি আপনাদেরকে সেট করার দরকার নেই। তো সেট করার পর এইখানে আপনারা ছোট একটি সেটিংস অপশান পাবেন। এইখানে যাওয়ার পর নিচে একটি সেটিংস অপশান দেখতে পাবেন। এইখানে ক্লিক করে নিচে আপনারা ম্যাক্সিমাম অ্যালাউ বুস্ট এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনার অপশানটি ষাটে সেট করা আছে। তো এখান থেকে বাড়িয়ে আপনাদেরকে আশিটা সেট করে দিতে হবে। আশির থেকে বেশি আপনাদেরকে সেট করার দরকার নেই, কেননা যদি আপনারা আশির থেকে বেশি সেট করেন তো এখান থেকে আপনাদের স্পিকারের যে আওয়াজ সেটি ফেটে যেতে পারে।
এই
এখানে এত সেটিংস করার পরেই এবার আপনার ফোনে গান চালিয়ে দেখে নিতে হবে যে আপনার সাউন্ড বেড়েছে কি না। যদি বেড়ে থাকে তাহলে ঠিক আছে, যদি না বাড়ে তো আপনার ফোনটিকে একবার দোকানে গিয়ে দেখিয়ে নেবেন।